সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহর কসম করে বলি, যে সকল ব্যক্তিরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাদের দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, এই সকল ব্যক্তিদের দুনিয়ায় তাদের জন্য কাল হয়ে গিয়েছে। এই দুনিয়ায় ওরা ক্ষতিগ্রস্ত এবং আখিরাতে তো ওরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাগ করে বলছেন, বিস্ময় প্রকাশ করে বলছেন, এই লোকগুলো যায় কই? ওরা কি জাহান্নামে যাচ্ছে? আমি কি ওদেরকে জাহান্নামের জন্য তৈরি করেছি এত আদর করে? আমি কি ওদেরকে জাহান্নামের জন্য তৈরি করেছি? ওদেরকে দেখলে দেখা যায় কি নাদুস নুদুস চেহারা, কি শক্তি, যৌবনে টকবক করছে চেহারা, কিন্তু এগুলো সব, এই চেহারা তুমি মনে রেখো যুবক, তুমি যেই চেহারার দিকে প্রতিদিন শত শতবার আয়নার দিকে তাকাও, তোমার চেহারাটাকে সুন্দর করার জন্য তুমি মেকআপ করো, তুমি বিউটি পার্লারে যাও, অথবা বিভিন্ন জায়গায় গিয়ে তোমার চেহারাটাকে সুন্দর করতে চাও, তোমার বডি বিল্ডিং করতে চাও, তুমি বিভিন্ন ধরনের জিমনাসিয়ামে গিয়ে বিভিন্ন জিম করো, তুমি বিভিন্ন ধরনের ভালো ভালো খাবার খাও, মনে রাখবা এগুলো জাহান্নামে পোড়ানোর জন্যে তুমি অনেক অনেক বেশি নাদুস নুদুস করছো। মনে রাখবা, কোরবানিতে সেই প্রাণীগুলোকে কোরবানি করা হয় যেগুলোর মাংস একটু বেড়েছে। অতএব তোমার শরীরে যে মাংস বেড়েছে, তোমার শরীরে যে তেল বেড়েছে, এগুলো জাহান্নামের আগুনকে কেবলমাত্র আরো জ্বালানি হিসাবে আরো বেশি কাজে লাগবে, অন্য কোনো কাজে লাগবে না। কেবল জাহান্নামের জ্বালানি হিসেবে এগুলো কাজে লাগবে। তুমি কি মনে করো ইসলামকে? তুমি কি মনে করো? তোমরা কি মনে করো? আপনারা কি মনে করছেন ইসলামকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা উচ্চারিত হবে আর আপনাদের মধ্যে কোনো ভাবাবেগ থাকবে না। যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু, কোন এক সময় হয়তো এদের ঈমান ছিল, সুম্মা কাফারু, অতঃপর এরা কুফরি করেছে। ফাতুবিআ আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা বলেন ওদের অন্তরের উপর, ওদের হৃদয়ের উপর, কলবের উপর আমি মোহর মেরে দিয়েছি, এই জন্য কোনো কথাই ওদের কানে ঢুকে না। এরকম লোক নাই? আছে কিনা এরকম লোক? আপনাদের কি ঘুম পাচ্ছে নাকি? আপনাদের ঘুম যদি পেয়ে থাকে, কারণ রাত্রে এগারোটা, সাড়ে এগারোটায়, পৌনে বারোটায় আলোচনায় উঠছি, আমি জানি না কি আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, এখন আপনাদের ঘুমের সময়, অনেকে হয়তো কিছুক্ষণ পরে এখানে ঘুমিয়ে পড়বে। আমি দাঁড়ালাম এই জন্য, কারণ আমি ভাব আমি বুঝলাম যে এখানে বসে আর কথা বলার কোনো সুযোগ নাই, কারণ আমি বসলে আপনারা ঘুমিয়ে যাবেন। আমি একটু দাঁড়াই কমপক্ষে যেন আপনারা বসে থাকতে পারেন, নাকি? নাহলে তো ঘুমিয়ে যাবেন আপনারা। এর জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি আমি। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল ব্যক্তিদের আলোচনা করতে গিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মূল আলোচনায় যাইনি এখনো, আমি চাই যে এখানে যারা এখনো দোকানপাটগুলো রেখেছেন তারা বন্ধ করে দেন। আর মাহফিল কর্তৃপক্ষকে বলবো যে এই সকল দোকানপাট পরবর্তীতে এখানে অ্যালাউ করা যাবে না। যেখানে মাহফিল সেখানে দোকানপাট কিসের? দোকানপাট সারা বছর ব্যবসা করুক, কে তাদেরকে ব্যবসা করতে নিষেধ করেছে? কিন্তু মাহফিলে এগুলো কি?
এই সকল বন্ধ করে দিতে হবে। এইগুলো এগুলো লোকেরা এই জন্য আসে না, এখানে তারা দিনের কথা শুনতে এসছে। আর দিনের কথা শুনতে যারা বাধা তৈরি করে, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইয়াসআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজ ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা আল্লাহর কথাগুলো শুনতে মানুষকে বাধা প্রদান করে তারা তো দুনিয়ায় হবে লাঞ্ছিত, আখিরাতে ওদের জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা রয়েছে। এদের চেয়ে বড় জালিমকে আল্লাহ বলছেন ওয়ামান আযলামু, who is greater জালিম unjust than this people, এই লোকদের চেয়ে অনেক বেশি জালেম কে হতে পারে? আপনাকে আমার কথা শুনতে কষ্ট হচ্ছে আপনাদের? আপনাকে বুঝতে পারছেন আমার কথা? সম্মানিত ভাইরা, মুরব্বীরা যারা আছেন আপনারা বলবেন যে বুঝতে পারছেন কিনা। সম্মানিত ভাইরা বোনেরা, দিনটাকে খুলে দিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুন, আরে মুমিন এর ডেফিনেশন তো আল্লাহর কাছ থেকে শুনতে হবে। ঈমানের ডেফিনেশন কেবল মুসলমানের ঘরে মুসলমান জন্ম নিলেই মুসলমান হয় না। যদি তাই হতো তাহলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে জন্ম নিয়েও সে জান্নাতি হতে পারতো, পারতো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া রব, আপনি তো বলেছেন আমার পরিবারকে আপনি বাঁচাবেন, ইন্নাবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক, আমার সন্তান তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর আপনি যা বলেন আপনি তো কখনোই আপনার ওয়াদাকে ভঙ্গ করেন না আল্লাহ। ওয়া ইন্না ওয়াদাকাল হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন না, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। নূহ, এই সন্তান তোমার পরিবারের অন্তর্ভুক্ত না, কারণ ওর আমলগুলো এটা পরিপূর্ণভাবে শিরক এবং কুফরি মিশ্রিত আমল। অতএব তোমার কোন নূহের অথবা কোন নবীর ঘরে জন্ম নিলেও মুসলমান হওয়া যায় না। আর আপনারা তো মনে করছেন আপনার বাবা যেহেতু মুসলমান, জন্মসূত্রে জায়গা জমিন যেরকম পান এরকম জন্মসূত্রে মুসলমান পাইছেন। আপনি কবে ইসলাম গ্রহণ করেছেন আপনি তো নিজেই জানেন না। জানেন নাকি বলেন তো? আপনি কবে মুসলিম হয়েছেন? সাহাবায়ে কেরামের প্রত্যেকের তাদের জানতেন তারা কবে মুসলিম হয়েছেন, তারা প্রত্যেকে জানতেন। তারা জানতেন যে what is the time and the point of their departure from কুফর এন্ড শিরক টু ইসলাম। কখন তারা শিরকের শিরক এবং কুফর থেকে তারা ইসলামে চলে এসেছেন তারা জানতেন। আপনি তো জানেনই না। আপনি জানেন আপনার আচরণ দিকে তাকালে, এখনকার পোলাপাইনের দিকে তাকালে তো মনে হয় নাকি ইহুদি নাকি খ্রিস্টান নাকি হিন্দু নাকি বৌদ্ধ না মুসলমান, কোনো অবস্থায় বুঝে যাবে না, পার্থক্যই তো নাই। ওর মুখে যেই পরিমাণ স্ল্যাং আছে, গালিগালাজ আছে, এতটুকুই যথেষ্ট ওর জাহান্নামে যাওয়ার জন্য।
ওয়াহাল ইয়াকুব্বুন নাস আলা উজুহিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। জাহান্নামে তো লোকেরা যাবে তার মুখের ব্যবহারের কারণে। এই পোলাপাইনের কাছে আপনি দেখবেন বছরের মধ্যে একবারও আল্লাহর নাম ওর মুখে আসে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম কোন নাম ওর মুখে আসে না, কেবলমাত্র নাম আসে অন্যের। ও প্রতি বছর, ও প্রতিদিন যতবার ওই গার্লফ্রেন্ডের নাম বলে, ততবার যদি কেবল আল্লাহর নাম বলতো তাইলে ও পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যেত। যতবার ও গার্লফ্রেন্ডের কথা স্মরণ করে অথবা তার বয়ফ্রেন্ডের কথা স্মরণ করে, এই জাতীয় শব্দ উচ্চারণ করতে আমার লজ্জা লাগে যে মুসলমানরা তাদের ডিকশনারিতে যেই দিন থেকে এই জাতীয় শব্দ উচ্চারণ করা শুরু করেছে অথবা তাদের লাইফে, তাদের জীবনে এই জাতীয় শব্দের আগমনকে তারা welcome জানিয়েছে, সেই দিন থেকে এগুলো ইহুদি খ্রিস্টান অথবা তার চেয়েও খারাপ হয়ে গিয়েছে। এই জন্য ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মান ফাসাদা মিন উলামাইনা ফাহু ফাফিহি শিবহুম বিল ইয়াহুদ ওয়া মান ফাসাদা মিন উব্বাদিনা ফাফিহি শিবহুম বিন নাসারা। আমাদের আলেমদের মধ্যে যারা পচে যায় ওরা ইহুদিদের চেয়েও খারাপ, আর আমাদের আবেদদের মধ্যে যারা ইবাদত করে এদের মধ্যে যারা পচে যায় ওরা খ্রিস্টানদের চেয়েও খারাপ। এরকম অবস্থা নাই। ওলামায়ে কেরাম থাকলে আমি আরো অনেক কথা বলতাম। আমি জানি না এখানে কতদূর আলেম আছেন। আমি এই জন্য এই আয়োজকদেরকে বলবো আলেমদেরকে নিয়ে বসেন আগে, কারণ আলেমদের আগে জানা দরকার ইসলাম কাকে বলে, এটা তাদের আগে বুঝতে হবে। আলোচনা কি করতে হবে সেটাও বোঝা দরকার যে মানুষ এর প্রয়োজন কি। কারণ ওলামায়ে কেরাম তারা হচ্ছেন ডাক্তার, রিয়েল ডাক্তার হচ্ছেন ওলামায়ে কেরাম। মনে রাখতে হবে, আলেমরা এরা বুঝতে হবে রিয়েল ডাক্তার কারা, আলেমরা। তাদের কাছে মূলত আসতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষের শরীরের রোগ না, মূল রোগ হচ্ছে মানুষের অন্তরে। আল্লাহ তাআলা বলেন নাই ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম। ওদের অন্তরে তো রোগ। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ তাআলাই তো বলছেন রোগ তো অন্তরে। অন্তর রোগ সমাধান কে করবে? অন্তর রোগ সমাধানের চিকিৎসা আপনাকে খুঁজতে হবে কোথায়? সেই চিকিৎসা তো আছে কোরআনে, সেই চিকিৎসা আছে সুন্নায়। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল কাফিরিনা ইল্লা খাসারা। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। ডাক্তারি করে লাভ কি? এটা real doctor, real prescription you will have to take from the Quran and the Sunnah. প্রকৃত ওষুধ তো কোরআন এবং সুন্নায়, নাকি মূল ওষুধ কোথায়? ফিহি শিফাউল লিন্নাস। আল্লাহ তাআলা বলছেন ফিহি শিফাউল লিন্নাস। কোরআনকে তো আমি নাজিলই করেছি মানুষের জন্য শিফা হিসাবে। অতএব এই শিফা পাওয়ার জন্য আপনাকে আসতে হবে, শিফা পাওয়ার জন্য আপনাকে আসতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। প্রকৃত জীবন কাকে বলে? এই যে আপনারা যে জীবন যাপন করছেন, আমাদের এখনকার মুসলমানরা অধিকাংশরাই যে জীবন যাপন করছে এটা তো গরু ছাগলের জীবন।
এটা কাদের জীবন? গরু ছাগলের আরো নিকৃষ্ট উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে দিয়েছেন। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাহ আও তাতরুকহু ইয়ালহাস যালিকা বিআন্নাহুম কাফারু যালিকা বিআন্নাহুম কাযযাবু বিআয়াতিল্লাহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল আরাফ একটু পড়েন না, কোরআন পড়েন, একটু ধরেন, দেখেন না কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, একদল লোক, তাদেরকে আমি আগে কিতাব দিয়েছিলাম, ঈমান দিয়েছিলাম, আমার আয়াতগুলো তাদেরকে দিয়েছিলাম। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, আপনি মানুষদেরকে, এই আপনার সামনে যারা আছে তার সামনে কারা আছে বলেন তো? সাহাবায়ে কেরামরা কেমন মানুষ, কেমন মানুষ? এই পৃথিবীতে সাহাবীদের মতো কোনো মানুষ জন্ম নিয়েছে কখনো? কিয়ামত পর্যন্ত কখনো জন্ম নেবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ এবং তার সাথে যারা আছে এরা তো সারা রাত সিজদা এবং রুকুতে লুটিয়ে থাকে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কেবলমাত্র তারা সন্তুষ্টি এবং তার রহমত তারা প্রত্যাশা করে। তাদের চেহারা জুড়ে, তাদের কপাল জুড়ে সিজদার চিহ্নগুলো দৃশ্যমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জাতির ব্যাপারে বলেছেন আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট, আর তারা হচ্ছেন আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সাহাবায়ে কেরাম। এইরকম জাতি পৃথিবীতে একটাও আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না এইরকম জাতি। এই সোনার মানুষগুলোকে আল্লাহ তাআলা বলছেন যে ওদেরকে শুনিয়ে দিন আপনি, ওয়াতলু আলাইহিম, read in front of them, তাদের সামনে আপনি পাঠ করুন, নাবা আল্লাযী আতাইনাহু মিন আয়াতিনা, যাকে আমি আমার আয়াতগুলো দিয়েছি। ফানসালাখা মিনহা, এরপরে সে সেখান থেকে বের হয়ে যায়। ফানসালাখা মানে হচ্ছে আপনারা সাপ কখনো কখনো সাপ দেখেছেন না? সাপ সাপ বুঝেন তো আপনাদের দেশে কি বলে সাপেরে? ওকে, সাপ। সাপেরে দেখেছেন না কখনো কখনো খোলস পাল্টায়? খোলস পাল্টাতে দেখেছেন? কখনো কখনো দেখবেন বিভিন্ন জায়গায় সাপের খোলস পড়ে আছে, এটাকে আরবিতে বলা হয় ইনসালাখা। আল্লাহ তাআলা বললেন এমন অনেক মুসলমান আছে, বাপ দাদারা মুসলমান ছিল, সে ওই সূত্রে মুসলমান, অথবা এমন কোন আলেম আছে মাদ্রাসায় পড়াশোনা করেছে, কিছু কোরআন এবং হাদিস পড়েছে এতটুকু, এরপরে সে সাপ যেরকম খোলস পরিবর্তন করে তার চেহারাকে পরিবর্তন করে, অর্থাৎ তার উপরের যে অবয়ব আছে এটাকে ফেলে দেয় এবং নতুন সে খোলস গ্রহণ করে। এই সকল ব্যক্তিরা এরকম খোলস গ্রহণ করে মাঝে মাঝে। আপনি দেখবেন যখন হিন্দুদের পূজা আসে তখন মুসলমানরা ওইখানে বেশি থাকে না হিন্দুরা বেশি থাকে? এই মুসলমান যুবকরা দেখবেন ওইখানে সবার চেয়ে বেশি, এবং ওইখানে তারা আবার কি দেখতে যায়, ওইখানে আবার প্রোটেকশন দেওয়ার জন্য তারা যায়।
ওইখানে তারা আবার দেখার জন্যও যায়, ওইখানে তারা কি দেখার জন্য যায়। আসলে ওর চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে, এই কারণে সে ওইখানে অশ্লীলতা দেখতে যায়, আর ওর চোখের মধ্যে শয়তানের মধ্যে পেশাব করে দিয়েছে, এই কারণে ওর চোখ অশ্লীল ছাড়ার কোনো কিছু ভালো লাগে না। তার ইমানের মধ্যে আল্লাহ তাআলা তার কাছ থেকে তুলে নিয়েছেন, এই কারণে ওগুলো ছাড়া তার কোনো কিছু ভালো লাগে না। এই জন্য নারীদের কণ্ঠ তার কাছে সবচেয়ে বেশি প্রিয়, কোরআনের আওয়াজ ওর একটাও ভালো লাগে না, গান ওর সবচেয়ে বেশি প্রিয়, কোরআনের একটি আয়াত ওর মুখ দিয়ে বের হয় না। যদি এইরকম কোন যুবক যদি কোন সমাজে থাকে, ওইটার আর নতুন করে ধ্বংস হওয়ার দরকার নেই, ধ্বংস যাওয়ার হয়ে গেছে, অলরেডি ধ্বংস হয়ে গেছে, it is already damaged. এখানে এখানে যারা ওলামায়ে কেরাম আছেন, এখানে এলাকার যারা দায়িত্বশীলরা আছেন, তাদেরকেও বলছি, যুবকদেরকে দিনের কথা বলুন প্লিজ। আমি এই জন্য রাষ্ট্রের যারা পরিচালনা করে তাদেরকে বলি, যদি যুবকরা যদি দিনদার হয় তাহলে রাষ্ট্র পরিচালনা করা কোনো সমস্যা না। বলেন তো, তখন আর সন্ত্রাসী তো খুঁজে পাওয়া যাবে না, সাদাবাজ খুঁজে পাওয়া যাবে না, গাঁজাখোর খুঁজে পাওয়া যাবে না, ঘুষখোর খুঁজে পাওয়া যাবে না, সুদখোর খুঁজে পাওয়া যাবে না, সন্ত্রাসী খুঁজে পাওয়া যাবে না, ইফটিজিং করে নারীদেরকে উত্তপ্ত করে উত্ত্যক্ত করে এরকম লোক আর তখনও খুঁজে পাওয়া যাবে না। যাবে নাকি বলেন তো? এই পৃথিবীর এই দেশের মানুষগুলো যদি অথবা যুবকরা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, যদি মসজিদে ওদেরকে প্রথম কাতারে পাওয়া যায়, তাহলে রাস্তায় বসে বসে নারীদেরকে ইফটিজিং করবে তো বহু দূরের কথা, নারীদের দিকে কেউ তাকাবে ওদের চোখ এরা খুলে ফেলবে। কিন্তু এখন তো ওরাই ওইখানে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে না, কোথায় কোথাও কর্নারে দাঁড়ায় থাকে, কারে দেখলে একটু ইফটিজ করবে। কখনো কখনো দেখা যায় আপন বোনেরই, তোমরা মনে রাখবা, ভালো করে মনে রাখবা, তোমরা যদি কোনো নারীকে ইফটিজ করো তাহলে মনে রাখবা তোমার বোনেরে, তোমার বউরে, তোমার মেয়েরে অথবা তোমার মারে ইফটিজ করার জন্য আরেকজন ওইখানে দাঁড়িয়ে আছে, অবশ্যই দাঁড়িয়ে আছে। এটা একটা ঋণ, এই ঋণ তোমাকে এই দুনিয়ায় পরিশোধ করা লাগবে। অন্যকে ইফটিজ করবা তোমার বোনের ইফটিজ করার জন্য অথবা তোমার মেয়েরে অথবা তোমার ওয়াইফের ইফটিজ করার জন্য আল্লাহ তাআলা অন্য কাউকে অন্য জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন। কমপক্ষে শয়তান দাঁড়িয়ে আছে অন্য জায়গায়, কারণ এটা ঋণ, এটা পরিশোধ করা লাগে দুনিয়ায়। এই জন্যে সালফে সালিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফু তাইফু নিসাআকুম, তোমাদের চরিত্র ভালো রাখো তাহলে তোমাদের নারীদের চরিত্র ভালো থাকবে, তোমাদের নারীদের কেউ কিছু বলতে পারবে না যদি তোমাদের নিজেদের চরিত্র ভালো থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন হাদারামাউত থেকে, সানা থেকে হাদারামাউত পর্যন্ত নারীরা যাবে, তাদের দিকে চোখ তুলে একজনও তাকাবে না। এইরকম একটা সভ্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দিয়েছেন। সেই সভ্যতার অনুসারে যদি তোমরা হয়ে থাকো তাহলে তোমাদের আদর্শ এমন হওয়া দরকার। সম্মানিত ভাইরা, শুধুমাত্র যুবকদেরকে বলে লাভ কি? আপনারা বৃদ্ধরা কি করেছেন? আপনার পোলা পাইন, আপনার ছেলে মেয়ে এখন এইরকম অপকর্ম কেন করে? আপনার নিজের যৌবনের দিকে একবার ফিরে যান, গিয়ে দেখেন তখন কি করেছেন। এখনো সময় ফুরিয়ে যায় নাই, time is not yet over.
এখনো সময় শেষ হয়ে যায়নি, আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহকে বলুন, তওবা ইস্তেগফার করুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রজন্মগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনদার বানাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মধ্যে আপনাদের সন্তানদেরকে এমন আল্লাহওয়ালা বানাবেন যে তাদের কারণে দুনিয়া এবং আখিরাতে আপনারা সম্মানিত হবেনই হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা এবং বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে আফসোস করে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ, আমি তোমাকে আল্লাহ তুমি মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমার মহান রব সম্পর্কে কে তোমাকে ধোকায় ফেললো? আল্লাযী খালাকাকা, যে তোমাকে সৃষ্টি করেছেন পরম মমতা দিয়ে। আপনি মানুষের মতো একটা সৃষ্টি পৃথিবীতে দেখতে পাবেন? মানুষের মতো একটা সৃষ্টি এই পৃথিবীতে আছে। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাওয়িয়ান আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন, ওগুলো সব সময় মাথা নিচের দিকে থাকে। এরকম প্রাণী নাই? এগুলো সব সময় নিচের দিকে থাকে। গরু ছাগল, ওর মাথা কি সবসময় এরকম উপরের দিকে দিয়ে রাখে? না, ও সব সময় মাথা নিচের দিকে রাখে। আরেক দল আছে, তারা তাদের বুকের উপর ভর করে তারা চলে। এরকম প্রাণী নাই? এই যে ছোট ছোট কীট কীট পতঙ্গগুলোর দিকে তাকিয়ে দেখুন তো, ওগুলো বুকের উপর ভর দিয়ে চলে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এমন উন্নত জাতি বানিয়েছেন, ওদের মাথা সবসময় উপরে থাকে। মাথা সবসময় কোথায় থাকে? এই যে আপনাদের মাথা কি নিচে না উপরে? উপরে। কিন্তু এই মাথা যদি উদ্ধত হয়, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বললেন, কিন্তু আমি তোমার মাথা উঁচু করেছি, তার মানে তুমি অহংকার করবে, উদ্ধত দেখাবে, তুমি অন্যের উপর তুমি আত্মম্ভরিতা শো করবে। তা যদি করো তাহলে দুনিয়ায়ও আমি তোমার মাথাকে নিচু করে দেব, আর আখেরাতে তো তোমার মাথা সবচেয়ে অপমানিত এবং লাঞ্ছিত ব্যক্তিদের মাথায় অবনত করে দেব আমি। এমন একটি যেই ব্যক্তি দুনিয়ায় অহংকার করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে এত ছোট বানিয়ে দেবেন, পিঁপড়ার চেয়ে ছোট, লোকেরা তাদের পায়ের উপর তাদেরকে তাদের পা দিয়ে পিষ্ট করে যাবে, আর ওরা চিৎকার করতে থাকবে, কিন্তু কেউই তো শুনবে না, কারণ ওরা কি পায়ের নিচে। পিঁপড়ারে আপনি যখন কামড় দেন, পিঁপড়া যখন চিৎকার করে আপনি শুনতে পান নাকি? পিঁপড়া কি চিৎকার করে না? করে তো, আপনি হয়তো জানেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম, সূরাতুন নামল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম একটি প্রান্তর দিয়ে যাচ্ছিলেন। قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি অসাধারণ গল্প। এই গল্পগুলো শুনেন না, পড়েন না, হৃদয়টা প্রশস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছেন প্রান্তরে মরুভূমি দিয়ে, তিনি তিনি যাচ্ছেন একটা উপত্যকায়, কারণ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি কোন একটা এটা তাফসীর গ্রন্থগুলোতে এসেছে যে বৃষ্টি হচ্ছে না, এজন্য বৃষ্টির সলাতুল ইস্তিসকা, বৃষ্টির প্রার্থনা নামাজ পড়ার জন্য তিনি যাচ্ছেন। দেখলেন ওইখানে তিনি যাচ্ছিলেন প্রান্তরে দিয়ে, পিঁপড়াদের রানী চিৎকার করে বলল, ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ারা, উদখুলু মাসাকিনাকুম, তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া জুনুদুহুম লা ইয়াশউরুন, সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদেরকে পাড়িয়ে পিষ্ট করে ফেলবে, মারিয়ে পিষ্ট করে ফেলবে, তারা কিন্তু না জেনে করবে। চিন্তা করে দেখুন, পিঁপড়ারা পর্যন্ত তারা বুঝতে পেরেছে যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্যা না এটা, তিনি তো বুঝতে পারবেন না। ওয়াহুম লা ইয়াশউরুন, তারা বুঝতে পারবে না। পিঁপড়াদের চরিত্র পর্যন্ত এরকম নয় যে পিঁপড়ারা অন্যের দোষ ধরে বা অন্যের অভিযোগ দেয়, অন্যের পিছনে পিছনে লাইগা থাকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতু আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। শরীরটি কেঁপে ওঠার কথা উলামায়ে কেরাম জানেন কি বলা হয়েছে এখানে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, মানুষের বিরুদ্ধে চগলখড়ি করে করে বেড়ায়, মানুষের বিরুদ্ধে গীবত করে করে বেড়ায়, একজনের কথা আরেকজনের পিছনে গিয়ে লাগায়, এরকম লোক সমাজে নাই? আছে কি না? এগুলো শয়তানের চেয়েও খারাপ। শয়তানও এদেরকে দেখে পালায়, এগুলো শয়তানের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ যদি বলেন ওয়াইলুল, ধ্বংস। এবং এই জন্য তাফসিরে ইবনে কাসির বলেছেন ওয়াইলুন হচ্ছে ওয়াদিন ফিল জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকার নাম হচ্ছে ওয়াইল। অর্থাৎ এই সকল লোকেরা যারা চগলখড়ি করে, অন্যের বিরুদ্ধে গীবত করে করে বেড়ায়, গীবত মানে হচ্ছে কারো অনুপস্থিতিতে কারো বিরুদ্ধে এমন কোন কথা বলে যে কথা শুনলে তার মনে কষ্ট লাগবে, এরকম গীবত, অথবা কারো বিরুদ্ধে চগলখড়ি করে বেড়ানো। ভাই আপনি জানেন ওই লোকটা কেমন? হ্যাঁ এরকম। আরে তুমি কি জানো, তোমার চেয়ে তো আমি আরো অনেক বেশি জানি। এরকম চরিত্র নাই মুসলমানদের মাঝে? আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, অনেক টাকা পয়সা ইনকাম করছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ডান নাই বাম নাই, পিছন নাই সামনে নাই, কেবল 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 কি সম্পদ আহরণ আহরণ আহরণ। আল্লাহ তাআলা বললেন এগুলো কোনো কাজে লাগবে না কিয়ামতের দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। বুড়া ভালো করে শুনুন, আল্লাহ তাআলা বলছেন জমা পয়সা জমা করে রাখছো টাকা পয়সা, ব্যাংকে অনেক টাকা, বাড়িতে মাটির নিচে টাকা, অথবা কি বিছানার নিচে টাকা, অথবা তোষকের নিচে টাকা, অথবা কম্বলের নিচে টাকা, এরকম টাকাওয়ালা লোক নাই? কোত্থেকে যে ইনকাম করছে কোনো খবর নাই। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন এই সম্পদগুলো আমি জাহান্নামের আগুনে পুড়িয়ে ওই পোড়া, ওই তামা করা ওই সম্পদ দিয়ে আমি তার মুখ, তার পিঠ এবং তার এই যে পা, এই যে তার পার্শ্ব, এগুলোকে আমি সেক দিয়ে দেব, দাগিয়ে দেব, এবং লোকেরা বুঝতে পারবে এই লোকগুলো এইরকম যারা হালাল পথে টাকা ইনকাম করে নাই এবং টাকার পেছনে তারা তাদের গোটা জীবনকে ব্যয় করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার তাদের কোনো সময় ছিল না।
যেই সম্পদ আপনি দুনিয়া ইনকাম করেছেন ভালো থাকার জন্য, ওইটাই আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে কিয়ামতের দিন। এই জন্য বলছি, আপনাদের সন্তানদেরকে, যারা বুড়ো আছেন, আপনাদের জীবনটা আপনার কোথায় কাটিয়েছেন, কিভাবে কাটিয়েছেন, এখনো সময় শেষ হয়ে যায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে ফিরে আসার সময় এখনো শেষ হয়ে যায় নাই। আল্লাহর কাছে ফিরে আসুন, আল্লাহ সুবহানাহু কাছে আপনার তওবা করুন, নিজের সন্তানদের কথা মহান আল্লাহ সুবহানাহু কাছে বলুন, যেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ক্ষমা করে দেন এবং আপনাদের সন্তানদেরকেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ক্ষমা করে দেন। সম্মানিত ভাইয়েরা, যদি যুবকরা এগিয়ে আসে তাহলে সমাজে পরিবর্তন হবেই। একটা মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মুসাব ইবনে উমাইর মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত যুবক ছিল। যুবকরা ভালো করে শুনুন, মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত যুবক। এবং আমি দোয়া করি এখানে যে সকল যুবকরা ফজলে রাব্বির সাথে যারা এই কাজগুলো করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে মুসাব ইবনে উমাইরের মতো করে দিন আল্লাহ। এখানে এই যে ইত্তেবাউস সুন্নাহ ফাউন্ডেশন যারা তৈরি করেছেন ওলামায়ে কেরামের নেতৃত্বে, তাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে কেরামদেরকে এবং বৃদ্ধদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকরের মতো করে দিন। যারা সম্পদশালী তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসমানের মতো করে দিন। আর যারা যুবক আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আলীর মতো করে দিন আল্লাহ। এরা যেন দিনের জন্য এরকম কাজ করতে পারে। মুসাব ইবনে উমাইর তিনি ইসলাম গ্রহণ করেছেন, মা তার সাথে সম্পর্ক রাখেন না, ত্যাজ্য পুত্র করে দিয়েছেন। এমন এক সন্তান যার জামা কাপড় এবং তার পারফিউম এগুলো সমাজের সবচেয়ে দামি, সবচেয়ে নামি পারফিউম এবং জামা কাপড় তিনি ব্যবহার করেন। অন্যরা তার সাথে একটু সম্পর্ক আছে, পরিচয় আছে, এটাও তাদের গর্বের অহংকারের কারণ। যেমনি ভাবে আপনারা বলেন অমুক মিনিস্টার, অমুক মন্ত্রী, অমুক অমুক সেই আপনার আত্মীয় বা অমুক বড় লোক আপনার আত্মীয়, তার সাথে আপনি একসাথে বসে কোনোদিন চা পান করেছেন, এটাও আপনার একটা স্মৃতির একটা কাজ। অনেকে আছে প্রয়োজন এটা ফ্রেম করে বাসায় বাদাই করে রাখবে, এরকম লোক নাই? কেন এটা বাদাই করে রাখবে? তাইলে অমুকের সাথে আমার সম্পর্ক, দুনিয়া যদি টু পাই সেটা দিয়ে কামানো যায়, এরকম তার একটা প্রত্যাশা, এরকম তার একটা আশা যে এগুলো একটু ফ্রেম করে তারা বাঁধিয়ে রাখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে একদল লোক আছে, তাদের অবস্থাটা হচ্ছে এরকম যে তারা দুনিয়ার জন্য তাদের গোটা জীবনকে তারা ব্যয় করে দিয়েছে, কিন্তু আখিরাতে তাদের কোনো কিছুই নাই। সম্মানিত ভাইরা, দুনিয়ার যে সম্পদ যা কিছু আপনি এখানে অর্জন করছেন, এগুলো যদি আপনাকে আখিরাতের দিকে যদি না নিয়ে যেতে পারে, আখিরাতে যদি আপনাকে কল্যাণ প্রদান না করতে পারে, তাহলে মনে রাখবেন এগুলো আপনার কোনো কাজে লাগবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ তাআলা বললেন যে সকল লোকেরা দুনিয়ায় হাসানা পেয়েছে, আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য হাসানার ব্যবস্থা করে রেখেছেন। তার মানে দুনিয়ায় আপনার যা কিছু আছে এগুলো দিয়েই আপনাকে আখিরাত অর্জন করা লাগবে, এছাড়া কোনো উপায় নাই। দুনিয়ার এগুলো অনেক কিছু আছে, অনেক সম্পদ অথবা অনেক ক্ষমতা, অনেক প্রভাব, অনেক প্রেস্টিজ, অনেক ডিগনিটি, অনেক আপনার কি রয়েছে সম্মান ইত্যাদি রয়েছে, কিন্তু এগুলো যদি আপনাকে জাহান্নাম থেকে না বাঁচাতে পারে, তাহলে মনে রাখবেন এগুলো কোনো অর্জনই না। কিয়ামতের দিন এগুলোর জন্য আপনি বরং আফসোস করে বলবেন আল্লাহর কাছে, আল্লাহ এটা কি করলাম, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। ইয়া হাসরাতান আলাল ইবাদ। আল্লাহ তাআলা আফসোস করে বলছেন, হায় আমার বান্দারা, যখনই তাদের কাছে কোনো দাওয়াত যেত তখন তারা তা নিয়ে উপহাস করত, ঠাট্টা করত, মনোযোগ দিয়ে তারা শুনতো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু বললেন, হে লোকেরা, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা রহমত পেতে চাও, তাহলে কোরআনের আলোচনা যখন হয় মনোযোগ দিয়ে শোনো, এখান থেকে কিছু নাও, সেভাবে তোমাদের জীবনটাকে তোমরা পরিবর্তন করো। যদি তোমরা চাও রহম প্রাপ্ত হতে, রহমত প্রাপ্ত হতে, প্রিয় ভাইরা, এমন বহু লোক দেখবেন তাদের বহু কিছু আছে, কিন্তু তাদের কোনোটাই তাদের কোনো কাজে লাগে না। এমন লোক আছে না? বহু কিছু আছে কিন্তু কোনোটাই তার কোনো কাজে লাগে না। কিন্তু এমন অনেক লোক আছে তার সামান্য আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি দিয়ে, প্রশান্তি দিয়ে ভরপুর করে রেখেছেন। এরকম নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে একবার তাকান তো, তার কতটুকু ছিল, কিন্তু শান্তির কি অভাব ছিল? কোনো অভাব নাই।